বন্ধুরা আসসালামু আলাইকুম। yt studio সবার কপাল খুলে দিল। এখন থেকে ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এবং চ্যানেলকে মনিটাইজ করা নিয়ে যে দুশ্চিন্তায় রয়েছেন আপনারা, কখন আপনাদের ক্রাইটেরিয়া কমপ্লিট হবে সেই চিন্তা কিন্তু এখন থেকে আর করতে হবে না। কারণ yt Studio র মধ্যে এমন কিছু গোপন জায়গা রয়েছে, এমন কিছু গোপন সেটিংস রয়েছে যেগুলো আপনারা না জানার কারণে অথচ ব্যবহার করেন, আপনার চ্যানেলটা এখনো গ্রো করছে না। আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। আমার YouTube tips and tricks B D YouTube চ্যানেলটিকে মাত্র দেড় মাসে কিভাবে আমি মনিটাইজ করি, কিভাবে গ্রো করি, কিভাবে ভিউজ নিয়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমার রিসেন্টলি আপলোড করা ভিডিওগুলোর মধ্যে একদিন আগে দেখুন সতেরোশো ভিউজ কিন্তু রয়েছে, এই যে দেখুন ষোলোশো ভিউজ কিন্তু রয়েছে, দেখুন এখানে তিনশো আটচল্লিশ ভিউজ কিন্তু রয়েছে। এভাবে ক্রমান্বয়ে আমি কিন্তু অ্যাভারেজ একটা ভিউজ কিন্তু পাচ্ছি। আপনাদেরকে একটা কথা বলি, একটা ভিডিওর মধ্যে আপনি পাঁচ হাজার ভিউজ পেলেন, তার পরের ভিডিওর মধ্যে আপনি পেলেন এক হাজার ভিউজ। এটাকে কখনো কিন্তু একটা গ্রোয়িং চ্যানেল বলা যাবে না, ঠিক আছে? আপনার চ্যানেলটাকে তখনই ভাইরাল চ্যানেল বলা যাবে, আপনার চ্যানেলটাকে তখনই ভালো একটা অবস্থানে আছে বলা যাবে যখন আপনার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যাভারেজ একটা ভিউজ থাকবে। তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা ভালো একটা গ্রোথ রেশিওর মধ্যে আছে। তো দেখুন এখানে ষোলোশো ভিউজ, তারপরের ভিডিওর মধ্যে আমার সতেরোশো ভিউজ, তার মানে আমার ভিউজটা কিন্তু ঠিক আছে। কিন্তু আপনাদের অনেকের এক হাজার ভিউজ, তারপরের ভিডিওর মধ্যে আপনার পাঁচশো ভিউজ বা দুইশো ভিউজ, এরকম হলে কিন্তু হবে না। একটা চ্যানেল তখনই বড় চ্যানেল হয় যখন সেই চ্যানেলের অ্যাভারেজ ভিউজটা ভালো থাকে এবং যখন বিজ্ঞাপনদাতারা আপনাকে স্পন্সরশিপ দিবে তখন তারা কিন্তু যে বিষয়টা দেখে আপনার চ্যানেলের অ্যাভারেজ ভিউজটা ঠিক আছে কিনা এই বিষয়টা কিন্তু তারা চেক করে দেখে। এটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে তারা কাজটা দিবে। সুতরাং এই yt studio অ্যাপসটাকে ব্যবহার করে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি গ্রো করবেন, আজকের এই ভিডিওতে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং কোন কোন অপশনগুলোকে আপনি খুব ভালোভাবে রিসার্চ করার মাধ্যমে আপনি প্রতিনিয়ত ভিউজ গেইন করতে পারবেন এবং আপনার কপাল তো অলরেডি খুলে যাবে যদি আপনি আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন, এমনকি আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার পর সেটা আপনার চ্যানেলে অ্যাপ্লাই করেন। বন্ধুরা আপনার সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা তো দেখুন সতেরোশো ভিউজ কিন্তু রয়েছে। গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো আমি এই ভিডিওটার অ্যানালিটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ম্যাট্রিক্স কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে ভিউসের যে গ্রাফটা রয়েছে এটা উপরের দিকে আছে, তীর চিহ্নটা উপরের দিকে আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট উপরের দিকে আছে, তারপর অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু তিন মিনিট রয়েছে। প্রত্যেকটা সিগন্যাল কিন্তু উপরের দিকে আছে, যার কারণে এই ভিডিওটা ভালো চলছে। প্রত্যেকটা সিগন্যাল দেখুন উপরের দিকে আছে। দেখুন তো আজকের ভিডিওটার মধ্যে আপনি দেখুন আমার আজকের ভিডিওটার মধ্যে সিগন্যালগুলো কিন্তু টিক মার্ক দেয়া। দেখুন এখানে তিনটা সিগন্যাল টিক মার্ক দেয়া, কারণ এই ভিডিওটা গতকালকের ভিডিওটার মতো ভালো চলছে না।
ভালো চলছে না, সেই জন্য ভিডিওর টপিক সিলেকশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটার মধ্যে সতেরোশো ভিউজ আসার কারণ হচ্ছে ভালো একটা টপিক ছিল, এমনকি আমি খুব সুন্দরভাবে yt studio apps থেকে রিসার্চ করে আমি এই টপিক্সটা বের করেছিলাম, এই ভিডিওটা আপলোড করেছিলাম, টাইটেলটা এভাবে দিয়েছিলাম, ট্যাগ ডেসক্রিপশনে বক্সে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছিলাম সেগুলো রিসার্চ করে বসিয়েছি, যার কারণে এই ভিডিওটা র্যাঙ্ক করেছে। দেখতে পাচ্ছেন সতেরোশো ভিউজ, তারপরে এখানে দশ পার্সেন্টের উপরে ইমপ্রেশন ক্লিক ধরে থাম্বনেলে ক্লিক করেছিল অডিয়েন্সরা, তিন মিনিটের মতো এখানে ওয়াচ টাইম রয়েছে। তারপর আমি এখানে যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটার মধ্যে আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছি great job, people on YouTube are choosing to watch this video more often than usual. আমি এখানে ক্লিক করলাম, এখানে জাস্ট অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু জিনিস আমাদেরকে ইউটিউব দেখাচ্ছে, যেটার মাধ্যমে আমি বুঝতে পারবো যে এই ভিডিওটার মধ্যে ভিউজ আসার পেছনে এমনকি রিকমেন্ডেশনে পাঠানোর পেছনে কোন কোন ম্যাট্রিক্স, কোন কোন ট্রাফিক সোর্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এমনকি এই যে অডিয়েন্সদের যে এঙ্গেজমেন্ট, এই ক্ষেত্রে কোন কোন এঙ্গেজমেন্ট ম্যাট্রিক্সগুলো ভালো কাজ করেছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। Views are up thirty nine percent. তারপরে এখানে বলছে more regular viewers are choosing to watch this video and they are watching for longer, watching longer than usual, helping to increase its reach on YouTube recommendation. দেখুন এখানে সচরাচর যে ভিউজটা আমার চ্যানেলে আসে সেটা এক হাজার থেকে বারোশো। এখন এই ভিডিওটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি তেরোশো প্লাস ভিউজ কিন্তু গেইন করেছে, এখন পর্যন্ত সতেরোশো ভিউজ কিন্তু রয়েছে। Higher click through rate from regular channel viewers, দেখুন ক্লিক থ্রু রেট দেখতে পাচ্ছেন চোদ্দ দশমিক ছয় পার্সেন্ট থেকে এখন নেমে দশ পার্সেন্টের মতো আছে। Longer average view duration from regular channel viewers, সচরাচর দুই থেকে আড়াই মিনিট তিন মিনিট থাকে, এই ভিডিওটা কিন্তু তিন মিনিট তেরো সেকেন্ড ওয়াচ টাইম এসেছে, যার কারণে ভালো চলছে। তো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন এই দুটো যদি ঠিক থাকে সেক্ষেত্রে একটা ভিডিও ভালো চলে। এখানে কিছু হিন্টস দিয়ে দিয়েছে ইউটিউব, এখানে দেখতে পাচ্ছি আমি, এবং টিপস দিয়ে দিয়েছে। Check out this video's audience retention to see if there are any key moments that are particularly good at keeping viewers watching. এই ভিডিওর পার্টিকুলার কোনো মোমেন্টস, কোনো পোর্শন আপনাকে এই ভিডিওটাকে ভাইরাল করতে সহায়তা করেছে, ভালো একটা এঙ্গেজমেন্ট আনতে সহায়তা করেছে, সেটা আপনাকে ফাইন্ড আউট করতে বলেছে। এমনকি সেটা ফাইন্ড আউট করে পরবর্তী সময় ভিডিও বানালে আপনি অবশ্যই বেনিফিটেড হবেন। ওকে, তো yt studio অ্যাপসের মধ্যে আসার পর আমরা কি করি, ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো দেখি, কিন্তু এটা ছাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ কাজ আমরা করি না। আমরা কি কিন্তু কি করে দিনের পর দিন ভিডিও আপলোড করে যাই, কিন্তু ভিডিও সংখ্যা বাড়ানো সত্ত্বেও আমাদের ভিউজটাই কিন্তু আমরা ইনক্রিজ করতে পারি না, ওয়াচ টাইম কমপ্লিট হয় না, সাবস্ক্রাইবার গেইন হচ্ছে না। ওকে, তো এখানে আমরা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি। এখানে কন্টেন্ট অপশন রয়েছে, তারপর এখানে অ্যানালিটিক্স রয়েছে, কমেন্টস রয়েছে, আর্ন সেকশন রয়েছে। তো আমি এখান থেকে সরাসরি অ্যানালিটিক্স সেকশনের মধ্যে আমি ক্লিক করব। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথম যে অপশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি রিসার্চ ট্যাবস। এই রিসার্চ ট্যাবটার মাধ্যমে কিন্তু আমি প্রতিদিন ভিডিও টপিক্সটা খুঁজে বের করি, এমনকি ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে ভাইরাল কিওয়ার্ড কোনটা বসাবো সেটা কিন্তু আমি এখান থেকে কিন্তু আইডিয়া নিয়ে থাকি। আপনারা কিন্তু অনেকে কিন্তু এটা জানেন না, এখানে কিন্তু ট্রেন্ডিং কিওয়ার্ডগুলো কিন্তু টপ সার্চের যে কিওয়ার্ডগুলো থাকে সেগুলো কিন্তু এখানে দিয়ে থাকে। এবং ইউটিউবে অনেক ভিডিও রয়েছে অনেক টপিক্সে, তার মধ্যে কোন কোন টপিক্সে ভিডিওর সংখ্যা কম বা ভিডিও একদম নেই বললেই চলে, সেই ধারণাটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। এই রিসার্চ টুলসের মাধ্যমে আপনি খুব সহজে পাবেন। কিভাবে পাবেন আমি এখন দেখাচ্ছি। আপনি যে টপিক্সে ভিডিও তৈরি করবেন জাস্ট এখানে সার্চের ঘরে এসে আপনি লিখবেন, লিখলে কিন্তু আপনি এখানে এখানে অনেকগুলো ভিডিও দেখতে পাবেন, এমনকি অনেকগুলো কিওয়ার্ড আপনাকে এখানে সাজেস্ট করা হবে। তারপর এখান থেকে আমি যদি টপ সার্চেস এটার মধ্যে ক্লিক করি, আমি এখানে কিন্তু বেশ কিছু কিওয়ার্ড পাচ্ছি যেগুলো কিন্তু আমার ক্যাটাগরিতে সবচেয়ে বেশি সার্চ করা হয়। এই কিওয়ার্ডগুলো যদি আমার টাইটেলে রাখতে পারি, ট্যাগ ডেসক্রিপশন বক্সে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমি ভালো একটা ভিউজ পাবো, কারণ এগুলো কিন্তু অডিয়েন্সরা সবচেয়ে বেশি সার্চ করতেছে। এটা গেল। তারপর আমি এখানে আরেকটা সেকশন দেখতে পাচ্ছি রিসেন্ট ভিডিওস। এখানে ক্লিক করলে আমি এখানে অনেক ভিডিও দেখতে পাচ্ছি। এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে ভালো চলছে, আমার সেম ক্যাটাগরিতে যেসব ইউটিউবার রয়েছে তাদের ক্যাটাগরিতে ভালো চলছে, সেই হিসেবে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ভিউজ কিন্তু আপনি গেইন করতে পারবেন। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি কন্টেন্ট গ্যাপস ফর শর্টস। এখানে যে কিওয়ার্ডগুলো আমরা দেখতে পাচ্ছি এই কিওয়ার্ডগুলো কিন্তু সবচেয়ে বেশি সার্চ করা হচ্ছে। তারপর রিসেন্ট ভিডিওস, টপ সার্চেস এগুলো। তারপর আমি চলে যাবো এখান থেকে ওভারভিউ। এই ওভারভিউ এটার মধ্যে ক্লিক করলাম, তারপর এখানে আমি ভিউজ দেখতে পাচ্ছি। তারপর এখানে স্লাইড করলাম, এখান থেকে ওয়াচ টাইম দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছি, এখান থেকে আমি দেখতে পাচ্ছি টপ কন্টেন্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টপ কন্টেন্ট। এখানে ক্লিক করার পর যেই ভিডিওগুলো আসবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ভিডিওর লিস্ট কিন্তু ইউটিউব দিয়েছে। অর্থাৎ লাস্ট আঠাশ দিনে আপনার চ্যানেলে এই দশটা ভিডিও ভালো চলছে বা ভালো চলেছিল, এই দশটা টপিকসে আপনাকে বারবার ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিউজটা ঠিক থাকবে, অ্যাভারেজ ভিউজটা ঠিক থাকবে, আপনার চ্যানেলের গ্রোথটা ঠিক থাকবে। একদিন এক টপিকস নিয়ে আসবেন, মোটেও চ্যানেলটা গ্রো করবে না। সহজ কথা হচ্ছে এটা, যে টপিকস ভালো চলবে সেই টপিকসে ভিডিও তৈরি করেন। একটু গ্যাপ দিলাম, ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর আমি এখান থেকে আপনাদের টপ কন্টেন্টটা দেখালাম। তারপর এখান থেকে সরাসরি আমি কন্টেন্ট সেকশনের মধ্যে আমি ক্লিক করব। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখবেন আপনি ইমপ্রেশন দেখবেন, আপনার চ্যানেলে ইমপ্রেশন কতজন মানুষের কাছে ইউটিউব আপনার ভিডিওটিকে পাঠিয়েছিল আপনার চ্যানেলের ভিডিওগুলোকে, সেটা দেখবেন। তারপর এখান থেকে আপনি ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা দেখবেন, যদি দেখেন পাঁচ পার্সেন্টের নিচে, তাহলে বুঝবেন যে আপনার থাম্বনেলটাকে আরো বেশি ভালো করতে হবে, আরো বেশি আকর্ষণীয় করতে হবে। যদি থাম্বনেল ভালো না হয় সেক্ষেত্রে ভিডিওর মধ্যে ভিউজ কম আসাটাই স্বাভাবিক। সেজন্য থাম্বনেলকে যত বেশি আকর্ষণীয় করা যায়, যত বেশি প্রফেশনাল করা যায়, ততই কিন্তু আপনার চ্যানেলটার মধ্যে আপনি ভালো একটা ভিউজ আনতে পারবেন। তারপরে এখান থেকে টপ ভিডিওস আমি এটা কিন্তু দেখালাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সেকশন রয়েছে how viewers find your videos. এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ট্রাফিক সোর্স থেকে আমার ভিউজগুলো আসতেছে সেটা কিন্তু আমি এখানে খুব সহজে দেখতে পারবো। ইউটিউব সার্চ থেকে আমি ভালো এসইও করেছিলাম বলেই কিন্তু ইউটিউব সার্চ থেকে আমি এই মাসে চল্লিশ হাজার প্লাস ভিউজ গেইন করতে সক্ষম হয়েছি। ব্রাউজ পেজ থেকে পঁচিশ হাজার, সাজেস্টেড থেকে আমি দশ হাজার, আদার্স ট্রাফিক সোর্স থেকে কিন্তু আমি ভালো একটা ভিউজ পেয়েছি। কিন্তু আমি সাবস্ক্রাইবারদের কাছ থেকে মাত্র উনিশশো ভিউজ পেয়েছি। দেখুন এখানে নোটিফিকেশনের মধ্যে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এটা। ব্যাক করলাম, ব্যাক দেওয়ার পর এখানে দেখুন আরেকটা সেকশন রয়েছে ইউটিউব সার্চ টার্মস। এখানে যে কিওয়ার্ডগুলো রয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কিওয়ার্ডগুলো অনেক গুরুত্বপূর্ণ। এগুলো যদি আপনার টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সে যদি রেলেভেন্ট ভিডিও হয় রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। সেজন্য এই কিওয়ার্ডগুলো আপনার টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সে রাখার জন্য চেষ্টা করবেন, কারণ এগুলো লিখে কিন্তু আপনার ভিডিওগুলোকে অডিয়েন্সরা খুঁজে পেয়েছিল। সেজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই সেকশনটা। তারপর হচ্ছে কন্টেন্ট সাজেস্টিং you. এখানে যেই ভিডিওগুলো নিচে ইউটিউব আপনার ভিডিওটিকে সাজেস্ট করেছিল সেই ভিডিওর টাইটেলটাকে চেষ্টা করবেন আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে বসিয়ে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু সার্চ লিস্টটা আরো ভালো করবে। এটা গেল। তারপর এখানে কি মোমেন্টস ফর অডিয়েন্স রিটেনশন, এখানে ইন্ট্রোস রয়েছে, টপ মোমেন্টস রয়েছে, স্পাইকস রয়েছে, ডিপস রয়েছে। এখানে টপ মোমেন্টসের মধ্যে ক্লিক করার পর যে ভিডিওগুলো দেখাচ্ছে এখানে এই টপিক্সের ভিডিওগুলো ভালো দেখেছিল অডিয়েন্সরা, এই ভিডিও টপিক্সে আরো ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, আপনার চ্যানেলটা ভালো চলবে। এটা গেল। তারপর আমি এখান থেকে ক্লিক করব অডিয়েন্স ট্যাবের মধ্যে। অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে পেজটা উপরের দিকে তোলার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গ্রাফ রয়েছে, when your viewers are on YouTube, আপনার অডিয়েন্সরা কখন ইউটিউবে অ্যাক্টিভ থাকে। এই গ্রাফটা দেখে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে কখন ভিডিও আপলোড করা দরকার, কখন আপলোড করলে আপনি ভালো একটা এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন। যেই ঘরগুলোতে ডিপ কালার রয়েছে সেই সময় ভিডিও আপলোড করলে বেশি ভিউজ পাবেন, আর যেই ঘরগুলোতে হালকা কালার, হালকা কালার, বেগুনি কালার, সেই সময় কিন্তু আপনার অডিয়েন্সের সংখ্যা কম থাকে। সুতরাং এই গ্রাফ মোতাবেক ভিডিও আপলোড করলে আপনি ভালো একটা ভিউজ আনতে পারবেন, অডিয়েন্সরা কখন অ্যাক্টিভ থাকে সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। তারপরে এখানে দেখুন what your audience watches. দেখুন আপনার দর্শকরা অন্য কোন কোন চ্যানেলের ভিডিওগুলোকে দেখে সেটা কিন্তু আপনি এখানে খুব সহজে বুঝতে পারবেন। সেই অনুযায়ী সেই টপিক্সে যদি আপনি ভিডিও বানাতে পারেন, আপনার অডিয়েন্সরা কিন্তু সেম ইন্টারেস্ট শো করবে, সেই ইন্টারেস্টের উপর ভিত্তি করে কিন্তু আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে। তারপরে দেখুন channel that your audience watches, যে চ্যানেলের লিস্টগুলো দিয়েছে সেই চ্যানেলের ভিডিওগুলো আপনার অডিয়েন্সরা দেখে, সেই মোতাবেক যদি আপনি তাদের চ্যানেল ভিজিট করেন, তাদের চ্যানেলটাকে এক্সপিরিয়েন্স ভালোভাবে করতে পারেন, এক্সপেরিমেন্ট ভালোভাবে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা ভিউজ কিন্তু আপনি গেইন করতে পারবেন। তো এই yt studio অ্যাপসটাকে শুধুমাত্র ভিউজ দেখার জন্য সাবস্ক্রাইবার কয়টা বাড়লো, ওয়াচ টাইম কয়টা বাড়লো, ইনকাম কতটুকু হলো, এগুলো দেখার জন্য ব্যবহার না করে যদি আপনি এভাবে ব্যবহার করতে জানেন, আমি এখন যেভাবে দেখালাম, হান্ড্রেড পার্সেন্ট নিচে থাকতে পারেন, আপনার চ্যানেলটা এক মাসের মধ্যে ভালো একটা অবস্থানে গিয়ে দাঁড়াবে, আপনার ভিউজ প্রবলেমটা রাতারাতি সলভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।